আসসালামু আলাইকুম। এইচএসসি তেইশ এবং চব্বিশ ব্যাচ, তোমরা যারা এবার চট্টগ্রামের বি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের আইকিউ থেকে কিছু প্রশ্ন আসে, এখানে জাস্ট কয়েকটা টাইপ থেকে আসে। সো আমি তোমাদের টাইপগুলো দিয়ে দিব, আর ভিডিওটা খুবই শর্ট হবে। আমরা চলে যাই এখানে, তোমরা কই থেকে প্র্যাকটিস করবে সেটা পরে বলবো। দেখো, আইকিউতে প্রথমত নাম্বার প্যাটার্ন, এটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন থাকবেই। নাম্বার প্যাটার্নে কিছু আইকিউ তুমি প্র্যাকটিস করে যেতে পারো, কিছু বই আছে না, ছায়ামঞ্চ আইকিউ, আইকিউ সামিট, এগুলো থেকে তুমি জাস্ট একটু প্র্যাকটিস করে যাও, মানে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। নাম্বার এগুলো ধারা এক এক দুই তিন পাঁচ আট তেরো, এরপর কি হবে, এই ধরনের ধারাগুলো একটু পড়বা। তারপর জাম্বেল ওয়ার্ডস, জাম্বেল ওয়ার্ডস কি, তুমি হচ্ছে ওয়ার্ড ওয়ার্ড মিলাইতে হবে। যেমন ধরো একটা দেশের নাম নেপাল, নেপাল থেকে তোমার দেওয়া আছে কি এ লাগে, তারপর পি এর পরে, এভাবে দেওয়া, তুমি যে দেশ বানাবা, এগুলো একটু প্র্যাকটিস করে যেতে হবে। তারপর থেকে অ্যানালজি, অ্যানালজি কি, যেমন যদি এমন হয় sun is equal to heat, then moon is equal to what, এরকম, ঠিক আছে। এরকম যে অ্যানালজিগুলো আছে সেগুলো একটু ভালো মতো পড়বা, এগুলো থেকে ইনশাল্লাহ কমন আসতে পারে। তারপর দেখো ফাইন্ড ডিসিমিলার ওয়ান, ধরো এমন হইলো যে তুমি ডিসিমিলার খুঁজে বের করতেছো, তুমি ধরো এমন দিলা যে লাইট, ফ্যান, তারপর হচ্ছে এসি, আরেকটা সাথে দিলা কি, ধরে নাও আরেকটা দিলা সান, তো সবগুলা কি তোমার হচ্ছে যে মানে কি বলবো আমরা, আমরা সান হচ্ছে কি একটা মানে ন্যাচারাল জিনিস, বাকিগুলো কি আর্টিফিশিয়াল জিনিস না, ওকে। লাইট বাল্ব বলতে পারো, লাইট আসলে ন্যাচারাল আমরা পাবো, এই ধরনের জিনিসপত্রগুলো, এগুলো ডিসিমিলার ওয়ান, ওকে। এগুলো একটু দিবা, এগুলো একটু প্র্যাকটিস করবা, এগুলো কিন্তু আসলে সহজ, তোমার বেসিক আইকিউ গুলো তুমি নিজে থেকেই পারবা। তারপর দেখো জেনারেল ম্যাথস আছে কিছু, জেনারেল ম্যাথ হচ্ছে তোমার এই যে পাঁচ নাম্বার যে জিনিসটা, এখানে জেনারেল ম্যাথের ক্ষেত্রে তোমার হচ্ছে বেশ কিছু জিনিসপত্র আছে। আমি জাহাঙ্গীরনগরের যে ম্যাথের যে ভিডিওটা বানিয়েছিলাম সেটা একটু প্র্যাকটিস করতে পারো তোমরা, বা তোমাদের যেহেতু বেসিক ম্যাথের বেসিক খুবই ভালো, তোমরা হচ্ছে এই ম্যাথের বেসিক ভালো থাকলে তোমরা এমনিতেই পারবা ব্যাপারগুলো। স্টিল আমি জাহাঙ্গীরনগরের ভিডিওটা তোমরা কেউ আমাকে একটু কমেন্ট করে জানাবা, কারণ আমি ভিডিও আপলোড দিতে টাইম এটা ভুলে যাবো, কারণ আমার এত পরিমাণে ভিডিও আসলে আমি তোমাদেরকে জন্য আমরা ফ্রি দেই, আসলে ভুলে যাই কোন ভিডিওতে কি বলেছি। সো তোমরা হচ্ছে একটু জানাবা যে জাহাঙ্গীরনগরের ম্যাথের ভিডিওটা, ওইটা একটু দেখে নিবা। ওইখানে যে টপিকগুলো আমি বলেছি, কয়েক ধরনের বিশ ধরনের আমি টপিক বলেছিলাম, সেটা একটু প্র্যাকটিস করলে ইনশাল্লাহ তোমার আর কোনো ঝামেলা থাকবে না। এই যে কয়েকটা টাইপ দিলাম, এর বাইরে ইনশাল্লাহ চট্টগ্রামের বি আর ডি আইকিউতে একটা প্রশ্ন ইনশাল্লাহ আসবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।